নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
শীতের সবজি শিমের দারুণ টেস্টি ও হেলদি একটা নিরামিষ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নামমাত্র তেল মশলায় আমি রান্নাটা করব। এটা গরম ভাতে অসাধারণ লাগবে। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। গ্যাসে কড়াই বসিয়ে খুব সামান্য তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1/4 চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 300 গ্রাম শিম। দু সাইডে আঁশগুলো ফেলে দিয়ে দুভাগ করে নিয়েছি মাঝখান দিয়ে, দিয়ে একটুখানি ভেজে নেব। হালকা করে শিমটা ভেজে নেব। সমানে নাড়তে হবে। শিমটা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, 1/4 চামচ দেব হলুদ গুঁড়ো আর 1/4 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। খুব ভালো করে ভাজবো। সমানে নাড়তে হবে, আঁচটাকে কমিয়ে দিয়ে, যাতে নিচে লেগে না যায়। খুব ভালো করে একটু সময় ভেজে নিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। শিম সেদ্ধ হওয়ার মতন জল দেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুললাম। শিমটা দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা। খুব ভালো করে মিশিয়ে নিলাম।
আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। ঝোলটা আমি আরেকটু শুকিয়ে নেব। ঝোলটা আমি একেবারে শুকোবো না, যেরকম আছে এই অবস্থায় আমি গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের নামমাত্র তেল মশলায় দুর্দান্ত স্বাদের টেস্টি ও হেলদি শিমের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।